সবাইকে স্বাগত জানাচ্ছি Yesterday's Phonecall এর আজকের এপিসোডে। আজকে আমরা কথা বলবো মিউজিশিয়ান, সিঙ্গার, গীতিকার, কম্পোজার শ্যাম সাগর মানকিনের সাথে। আহ, আজকে আমাদের আলাপের বিষয় সঙ্গীতে প্রতিবাদ, প্রেম এবং অন্যান্য। শ্যাম, তোমার গান নিয়েই মূলত আজকে কথা বলতে চাই। আহ, গানের আসলে নানান, আমি যতদূর তোমার গান শুনেছি, যতদূর তোমার গান সম্পর্কে আমার একজন শ্রোতা হিসেবে যে অ্যাপ্রিসিয়েশনের জায়গা, সেখান থেকে তোমার গানকে আমি আসলে মোটা দাগে, এটা ভুল হতে পারে ক্রিটিক্যাল জায়গা থেকে, বাট মোটা দাগে আমি দুইটা ভাগে ভাগ করে আলাপ করতে চাই। একটা হচ্ছে তোমার গান যেটা আসলে তুমি, আমি যেটাকে ইংরেজিতে বলতে চাই যে music as and beyond activism, যে মিউজিককে অ্যাক্টিভিজম হিসেবে নেওয়া, এটা একটা আমার কাছে মনে হয় এক্সপ্রেশন। আরেকটা খুবই স্ট্রং এক্সপ্রেশন তোমার গানে পাইছি, সেটা হচ্ছে খুবই পার্সোনাল ইমোশনের এক্সপ্রেশন। জীবনের প্রথম সুর তোমার কোনটা নিজের করা?
আচ্ছা, এইটা এখন আসলে মনে করাটা খুব কঠিন। আমার মনে হয় গানের সুর করবার যে আ চিন্তাটা, সেটা ছোটবেলা থেকেই, আমি জানি না, এমনি নিজের আ মনে মনে আ নতুন কথা নতুন সুরে গুনগুন করতাম। ওগুলো হয়তো কোনো সেই অর্থে গান হয়ে ওঠে নাই ওভাবে। গান লিখেছি, সুর করেছি। এটা আ সম্ভবত ভালো আকারে করেছি বা হইলো আ একদম আ আরো জোরালোভাবে করেছি এটা ইউনিভার্সিটিতে উঠার পর। তার আগে হয়তো দুই একটা করা হয়েছে, সেটা এক্সাক্টলি আমার আসলে সেগুলো মনেও নাই। একটা জিনিস মনে আছে, যখন আ আমাদের ওইখানে বাচ্চাদের জন্য একটা সানডে স্কুল আ হইতো। তো ওইখানে বাচ্চাদেরকে আমি পড়াইতাম, ধর্মীয় পড়া আরকি। এই ধর্মীয় পড়া পড়াইতে গিয়া মনে হয়েছিল যে বাচ্চারা সবসময় পুরাতন গানগুলো করতো। তো মানে আ পুরাতন গানগুলোই বেশি করা হইতো। কিন্তু আমার মনে হলো কিছু নতুন গান দিই। এই জায়গায় আমি <clears throat> কতগুলো গান লিখেছিলাম এবং সুর করেছিলাম নিজে। বাচ্চাদেরকে শিখাইতাম, বাচ্চারা আ মানে যখন ওই ক্লাসটা চলতো তার ক্লাসটা চলার আগে <clears throat> ওই গানগুলা করত। তো যদি আর এরপরে মনে আছে যে ইউনিভার্সিটিতে উঠার পরে আমি আ দুই হাজার নয় সম্ভবত একটা বাংলা গান, আ একটা রোমান্টিক গান সুর করেছিলাম। সেইটাকে যদি ধরা যায় তাহলে মনে হয় আ আ এটাকে কি বলা যায়? যে গান গাইবার জন্য বা তৈরি করবার জন্য একদম আ জোর কদমে করাটা মনে হয় সেই <clears throat> ইউনিভার্সিটিতে উঠে যে গান গানটা করেছিলাম সেটা। আ তারপরে তো দুই হাজার দশে সবাই মিলে মাদলের আ জন্য গান লেখা শুরু করলাম, সুর করা শুরু করলাম। তারপরে আরো আস্তে ধীরে ধীরে আ নতুন গানের আ মানে নতুন গান তৈরি করার পিপাসা তৈরি হলো। আ নতুন গান শুরু হলো এরকম। কিন্তু আসলে এখন আর বলা যাবে না, মানে ওইটা ঠিক এক্সাক্টলি বলা যাচ্ছে না। কখন আসলে সেই খুবই মনের খেয়ালে আমার আমি আসলে ওভাবে গান-টান শিখি নাই। আ মিউজিক শিখে আ গান করেছি ব্যাপারটা এরকম না। আ তো এইগুলো মিলায়ে যদি বলি যে আসলে গানে কবে সুর করা শুরু করছে এটা আমারও এক্সাক্টলি এখন আর মনে নাই আসলে।
আচ্ছা, এইখানে এই তোমার এই আবছা স্মৃতির আলাপেই অনেকগুলো প্রসঙ্গ আসলো। বিশেষ করে আমি ক্যাম্পাসের প্রসঙ্গ, আমি একটু ক্যাম্পাস থেকেই শুরু করি, যেহেতু আহ, ওইভাবে মাদলের শুরুটাও হয়তো ক্যাম্পাসে, আমি যতদূর জানি, বা এই যে ব্যান্ড হিসেবে একসাথে পারফর্ম করা বা একসাথে বসা, এই এই অভিজ্ঞতাটা কেমন? এখন যখন তুমি লুক ব্যাক করো তখন ওগুলো রিকালেক্ট করতে কেমন লাগে?
ক্যাম্পাস আমার জন্য আমাকে আমার যেটা মনে হইছে ক্যাম্পাসে আমার আসলে নতুন একটা জন্ম হইছে। মানে আমি যে আ মানে পরিবার থেকে বা পরি- পরিবেশ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে গিয়েছি, বলা যায় তো সে পর তখন আমার প্রচন্ড পরিমাণে বলা যায় এ- আ কি বলে খুবই ধার্মিক ছিলাম। গোঁড়াবাদী বলা যেতে পারে। যেমন একটা জিনিস বলতে পারি, ক্যাম্পাসে গিয়ে আ মানে কিভাবে আমার জন্মটা হয়েছে। একটা মজার গল্প বলতে পারি যে এই যে সিনিয়র জুনিয়র মিলে সিগারেট খাচ্ছে, এটা তো তখন আমার কাছে পুরা কল্পনার বাইরে।
হুম।
মানে আমি যে জায়গা থেকে হ্যাঁ, মানে স্বপ্নের মধ্যেই নেই।
শকিং।
বা এটা এরা যে একজন মাস্টার্সের স্টুডেন্ট এক- একজন ফার্স্ট ইয়ারের সাথে বন্ধুর মতো মিশতে পারে বা এই বয়সের ব্যবধানে এইটা আমার কাছে তখন একটু অন্যরকম লাগতো। মানে টোটালি আমি এটার সাথে ইয়ে করতে পারতাম না আরকি। মানে এটা কেমন? তো এই যে জিনিসগুলা ভাঙা, মানে অনেক কিছু ভাঙছে আমার ওইখানে গিয়ে। মানে ওইটা তো আমি আমি যেভাবে বেড়ে উঠেছি যে সময় যে সময় ইয়ে তখন তো এটা মানে ওই সময়টাতে মানে আমাদের দিক থেকে ওইটা আমরা পাই নাই। বরং এটাকে ক্যাম্পাসে গিয়ে এরকম নানান জিনিস মানে ওটাতে ছোট্ট উদাহরণ দিলাম। এরকম এরকম মানে মজার মজার ছলে একটা উদাহরণ দিলাম। কিন্তু এরকম অসংখ্য, অসংখ্য ব্যাপার এবং আ ইয়ে হইলো আরকি যে আ ভাঙা শুরু হইলো। তারপর গিয়ে আমি আসলে একটা সময় আ মানে যেটাকে আমরা ফোক বলতেছি আ সেই গানের মানে ভক্ত ছিলাম বা যেটারে বলে ওইগুলোই বেশি গাইতাম বা গাইতে ভাল লাগতো আমার। মানে মাটির সুর আ এইগুলো ভাল লাগতো। কিন্তু পরে রাজনীতিতে যুক্ত হলাম ক্যাম্পাসে গিয়ে চারিপাশে যারা বন্ধু-বান্ধব ছিল তারা আ সবাই কোনো না কোনোভাবে প্রগতিশীল নানান সংগঠনগুলোর সাথে, সেটা নাটকের হোক বা হলো রাজনৈতিক সংগঠন হোক, আ তাদের সাথে উঠা বসা, আশেপাশে যারা ছিল বন্ধু বান্ধব তারা প্রত্যেকেই ওইরকম। এই জায়গা থেকে য- আমি ইয়েতে করলাম, উদীচীতেও জয়েন দিলাম। উদীচীতে তো গণসঙ্গীত করতাম, তখন গণসঙ্গীতের প্রতি এক ধরনের ভালোবাসা জন্ম নিল যে মানে গানে এভাবে বলা যায় মানুষের কথা বা মানুষের নানান ওইটাকে ওইটাকে স্ট্রাগলকে বলা যায়, এই ওইটাকে তখন অনুভব করলাম অন্যরকম ভাবে আর কি।
সংকট, স্ট্রাগল।
এবং পরবর্তীতে দুই হাজার দশ শেষে আমরা নিজেরাই আ আদিবাসীদের একটা আ কালচারাল সংগঠন আকারে শুরু করছিলাম, কিন্তু সেটা আমরা আসলে ধারাবাহিকতা রাখতে পারি পরে যেটাকে আ ঢাকায় বা হলো রাজশাহী ছাড়ার পরে সেটাকে আমরা আসলে ব্যান করি।
হুম।
তারও আগে আ দুই হাজার তেরো চোদ্দ থেকে সম্ভবত আমরা ব্যান করে ফেলেছি। কারণ হলো আমরা আসলে কালচারাল অর্গানাইজেশনের জন্য যে কলেবরে যে ব্যক্তিতে কাজ করা দরকার সেটার আস- আসলে আমাদের সম্ভব হচ্ছিল না। ফলে আমরা আ ভাবলাম যে আমাদের স্বপ্নটাও বেঁচে থাকুক। তো আমরা আ চেয়েছিলাম যে কালচারাল আ মুভমেন্ট করার জন্য আদিবাসীদের, যেহেতু আমরা তখন যারা ক্যাম্পাসে ছিলাম, আমরা ভাব- ভাবছিলাম যে আমরা যেহেতু আমরা কেউ কেউ উদীচী করতাম, কেউ কেউ বিভিন্ন আ সংগঠনগুলো করতো, তো ভাবলাম কেন আমরা বরং নিজেরা নিজেদের আ কথাগুলো না বলি, আমরা বরং আ যেহেতু আ বাঙালি সমাজে তা- তাদের কথা বলবার, তাদের আ জীবনকে বুঝাবার জন্য নাটক গান করবার নানান সংগঠন আছে, তাহলে আমরাও আমাদের ওই জায়গা থেকে চিন্তা থেকে আসলে আমরা শুরু করেছি। কিন্তু সেটা যদি আমরা ধরে রাখতে পারিনি, তারপর আবার ওইটা পরে জাস্ট আ ভাবলাম যে স্বপ্নটা জিইয়ে থাকুক, যেহেতু ইয়ে করতে পারলাম না, তো গানটাই করি, গানটা রাখি এবং ব্যান্ড আকারে চলা শুরু করি।
এই যে আহ, মাদলের যাত্রা শুরু হলো আহ, এবং ব্যান্ড আকারেই প্রথমে কালচারাল অর্গানাইজেশন, তারপরে ব্যান্ড।
তো
এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে মাদল ব্যান্ডের, এটা আম- আমার মনে হয় তুমিও স্বীকার করবা, সবচেয়ে জনপ্রিয় গান হচ্ছে পিরেল স্নান। এবং শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে পিরেন জান দিয়েছে, এই লাইনগুলো আমি অন্তত তোমাকে চে- তোমার সাথে তোমার নামের সাথে পরিচয় ছিল, কিন্তু আমাদের দেখা হয় না, আলাপ হয় না, তার আগে থেকে এই গানটার সাথে আমি পরিচিত। এবং তোমার ওই পারফরমেন্সটা সম্ভবত ঢাকা ভার্সিটির পারফরমেন্সে ছিল, যেটা মোটামুটি ছড়াই গেছিল ওই সময়। আহ, তো ওই গানটা আমি একটু আগ্রহী শুনতে যে এই গানটার সৃষ্টির সময় এবং গানটার একটা বড় প্রেক্ষাপট আছে, খুব রাজনৈতিক একটা প্রেক্ষাপট। এবং আমি জানি যে মধুপুর এবং যতদূর জানি দুই হাজার চার বা পাঁচ সালে যে ইকো পার্ক বিরোধী আন্দোলন, সেইখানে পুলিশের হামলা এবং সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে তোমার তোমার গানে, বিশেষ করে এই গানে মধুপুর তো একটা বড় অর্গানিক ইন্সপিরেশন আমার কাছে মনে হয়, এবং সেই সাথে তোমার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, এই দুইটার দুইটারই প্রকাশ আমি পেয়েছি এই গানটার মধ্যে। তো তুমি যদি এই গানটার প্রেক্ষাপট, এই গানটার ইন্সপিরেশন, এই গানটার অভিজ্ঞতা বা এই গানটা সৃষ্টির গল্প যদি একটু শোনাও।
এই ঘটনা অনেকেই হয়তো জানে না, আবার অনেকে মোটামুটি পীরেন স্ন্যাল গানের মাধ্যমে থ্রুতে অনেকেই অনেকভাবে এই তথ্যগুলো জানার চেষ্টা করেছে। তারপরও <clears throat> ইয়েটা বলি, পীরেন স্ন্যাল দুই হাজার চার সালে ইকো পার্ক বিরোধী মধুপুরে একটা ইকো পার্ক মানে দেয়াল তোলার চেষ্টা করা হচ্ছিল বনকে ঘিরে। তো ওইখানকার যারা আমাদের ওইখানে কেমন বনের ভিতর আসলে গ্রামগুলো, তো বনটা যদি ঘিরে ফেলা হয় তাহলে আসলে ওখান দিয়ে যাতায়াত করা কিংবা ওই এলাকার ওই লোকজনের স্বাভাবিক জীবনযাপনগুলো প্রচন্ড পরিমাণে ব্যাহত হতো। এটাই সেই সময়ে সবাই মনে ইকো পার্ক করবে, দেওয়াল দিবে, তারপর হলো ওইখানে জঙ্গলে প্রবেশ করতে গেলে অনুমতি লাগবে বা হলো ঢুকতে দিবে না। কিন্তু বনের সাথে তো সেই সেইখানকার মানুষের জীবন
এবং বনটাকে কমার্শিয়ালি ব্যবহার করা।
নানানভাবেই ওতপ্রোতভাবে জড়িত। যেমন চৈত্র মাস বা এই সময়গুলোতে যখন, তখন তো এক ফসল হইতো। একটা সময় তো ছিল এরকম যে এক জমিগুলো এক ফসলই ছিল। তারপরে না হয় আহ দু ফসলি হইলো বা হইলো আরো যেটারে বলে আহ চাষের চাষে অনেক বেশি আহ আধুনিক জিনিসপাতি ঢুকে মানে অনেক মানে ফলন হইলো। কিন্তু তারও আগে মানুষের অভাবের মানে আমাদের অঞ্চলের মানুষরা মানে জঙ্গল নির্ভর বা হলো ওই ইয়ার নির্ভর তার জীবিকা ছিল। ওইখান থেকে তারা আলু তুলতো। আলু এই সময়টাতে এসে ঠিক এইরকম চৈত মাসের গুলো সময়গুলোতে আমরা ছোট ছোট মানে ছোট ইয়েগুলোতে দেখেছি, তখন প্রায় প্রত্যেক বাড়িতেই লোকজন পাহাড়ে গিয়ে ওই আলুগুলো তুলতো এবং এটা ভাতের বিপরীতে মানে যাদের চাল টাল থাকতো না তারা ওইটা সিদ্ধ করে খাইত বা ওইটা একটা। ফলে এইরকম সম্পর্ক যখন তারা মনে করলো যে না এটা ইয়া করতে দেওয়া যাবে না। ওইখানে আহ আন্দোলন হয়েছে তখন দুই হাজার উম তিন এবং চার, তিনের শেষ শেষের দিকে বা মাঝামাঝি সময়টুক থেকে শুরু এবং দুই হাজার চার চারের তিন তারিখ, আ তিন জানুয়ারি যখন গুলি করা হলো মিছিলে, সেখানে বীরেন স্নাল মারা গেল এবং হলো আরো অনেকেই আহত হয়েছে, উৎপল নস্কর পঙ্গু হয়ে গেছিল। তো <clears throat> মানে এটা একটা বিশাল ঘটনা ছিল। আ ওইটার পরে মোটামুটি ইকো পার্কের কাজটা বা দেয়াল তোলার কাজটা আসলে আ থেমে যায় বা পজ হয়। তো আমরা আ মাদল ওই দিনটাকে স্মরণ করবার জন্য ওইখানে আমরা ছুটে যাইতাম। প্রায় প্রতি বছরই আমরা যাইতাম। তো যাইতাম, গিয়ে চুপচাপ আসলে ঘুরে আসতাম। আমরা নিজেরা ওর কবর থেকে হেঁটে যেতাম, যেখানে সে মারা গেছে সেখানে একটা মনুমেন্ট আছে। ও ওইখানে যাইতাম। যে যেখানে তাকে গুলি করা হয়েছে সেখানে মনুমেন্ট আছে, ওইখানে যাইতাম। ওইখানে হয়তো স্থানীয় সংগঠনগুলো নানান প্রোগ্রাম করতো, আমরাও যাইতাম। আমরা মাদল টিম এটা সম্ভবত আমরা চার পাঁচ বছর কন্টিনিউ করেছি। ওই সময়টাতে যাওয়ার সময় ভাবতাম যে মানে স্লোগান বা ওইরকম কোনো কিছু দেওয়া হইতো না। দুইবার এমনি এমনি যাওয়ার পরে ভাবলাম যে একটা গান হইলে মন্দ হয় না। আ তো সেই জায়গা থেকে ভাবলাম যে লিখি, তা তাকে নিয়ে একটা গান হোক। সেই সেই জায়গা থেকেই আ ইয়েটা করা। কিন্তু কিভাবে মানে লিরিকটা কিভাবে আসলো বা মাথার মধ্যে কিভাবে আ আসলো বা কিভাবে লিখলাম সেটা এখন আমি আর হয়তো রিকল করতে পারবো না। আ মানে ওই তো ওই ভাবনা থেকে ওখানে যাওয়ার মধ্যে দিয়েই হয়তো আমরা প্রায় সময়ই যেতাম। মানে তিন তারিখ হইলেই আমরা আমাদের সব মাদলের সবাইকে নিয়ে ওখানে চলে যেতাম। ওই সময় আ ভাবলাম যে তাহলে একটা গান করি। ওই ভাবনা থেকেই আ পীরেন স্নাল গানটার জন্ম এবং ওইখানে বলবার চেষ্টা করেছি যে পীরেন স্নাল আ তার জীবনটা আমাদের আরো প্রত্যেকের জন্য, আমরা যাতে মানুষ মানুষের মতো করে বাঁচতে পারি, সেটার জন্য সেই জীবনটা দিয়ে। <clears throat> এটাই মূলত এই গানের প্রেক্ষাপট। আর হলো আমি চাই এই পিরিয়ডের এই আ যে আত্মদান সেটা মানুষের মধ্যে একটা পজিটিভ চেতনা হয়ে থাকুক, লড়াইয়ের আ স্পিরিট হয়ে থাকুক।
তোমার কি মনে হয় যে গানের এই কথা কি তোমাকে আসলে ভালো সুর এনে দেয়, নাকি তুমি তোমার প্রসেসটা কেমন? যেমন আমরা জানি কাজী নজরুল ইসলাম উল্টা করতেন, আগে সুর মাথায় আসতো, তারপরে উনি কথা বসাতেন। তোমার গানের প্রসেসটা কে কিভাবে হয়?
আমি যতগুলো আ গান করেছি, আমার প্রথমে আমি লিরিকটাই প্রাধান্য দিই। কথা, শব্দ তো এক একটা চিত্রও আসলে বটে। আ যখন আমি আগুন বলছি তখন আমার কতগুলি মানে নানান ইমেজ দাঁড়াচ্ছে এবং সেই আগুনটা যদি আমি এখন বিরহের আগুন বলি একটা ইমেজ দাঁড়াবে, যদি আমি বলি প্রতিশোধের আগুন সেটা আরেকটা ইমেজ দাঁড়াবে। ফলে শব্দ অনেকগুলো মানে ছবি তৈরি করে, শব্দ শব্দ মিলে নানান আ দৃশ্য তৈরি করে। আমার কাছে এইজন্য আমি জানি না মা অনেকেই অনেক <clears throat> প্রত্যেকেরও নিজস্ব তরিকা আছে। কোনটা আ কোনটা ঠিক কোনটা বেঠিক এভাবে আসলে বলা যাবে না। প্রত্যেকটা ধরণই আসলে অ ইউনিক আরকি আমার কাছে সেটা মনে হয়। তো আমার কাছে আমি এটাই ফিল করি। মানে শব্দের সাথে আ আমি যখন সুর করি আমি আসলে ওই লিরিকটা আগে লিখে নিই বা সেটাকে আ তারপরে সুর করতে বসি। আমি আসলে সু- সুর করার পরে লিরিক কখনো বসাই বসাই দেখিনি। মানে হয়তো অ- মানে ওইটাও আ করা যায়। কিন্তু আমি আমার কাছে আবার ঐটা এরকম মনে হয় যে
ধরো আমার কাছে মনে হয় প্রত্যেক ভালো মিউজিশিয়ান, এটা আমার ধারণা, প্রত্যেক ভালো মিউজিশিয়ান একজন ভালো শ্রোতাও। গান শোনার যে শ্রোতা হিসেবে অভিজ্ঞতাটা, একদম ধরো শৈশব থেকে এখন পর্যন্ত যদি অল্প কথায় একটু শেয়ার করো।
শ্রোতা হিসেবে আমার আ জার্নিটা আমরা যখন ছোট ছিলাম তখন তো আসলে আ ইয়া আসতেছে মানে নতুন যুগটা আসতেছে। টিভি আসতেছে গ্রামে। তারপর টেপ রেকর্ডার গুলো আসতেছে। তারপর ধীরে, ধীরে আ ভিসিআর থেকে C D player এগুলাতে আ ইয়া হচ্ছে।
C D player.
তো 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 সেই সময়টাতে যে ধরনের গানগুলো শুনে অভ্যস্ত ছিলাম তার বেশি- বেশিরভাগ যদি বলি অ্যা এক হলো রবীন্দ্রসঙ্গীত। ওইটা প্রচন্ড পরিমাণে চলত। তারপরে হ- আ আধুনিক গানগুলোর মধ্যে প্রচুর শোনা হইছে যদি বলি শ্রীকান্ত আচার্য। তখন প্রচন্ড শোনা হইত। ফোকটা আমার তখন প্রচন্ড ভাল লাগতো। মানে আ এত ফোকের গানের যে টান, লম্বা একটা টান, তারপর হলো আ ঢেউ খেলা মানে ও মানে অন্যরকম লাগতো আমার কাছে। আমার কাছে মনে হইতো এটা খুব মানে অন্তরের খুব কাছের গান। আমার ভাল লাগতো। আসিফ শুনতাম, মনির খান শুনতাম। তারপর আ আ রবি চৌধুরী, তারপর হইলো তপন চৌধুরী। ইউনিভার্সিটিতে যখন উঠলাম তখন আস্তে, আস্তে আমার পরিচয়। লোকজন মানে শুনলে হয়তো অনেকে ইয়ে কিন্তু আসলে আমার সাথে এটা হইছে। তারপর আ রক শুনলাম, ভালো লাগলো। নতুন টেস্ট পাইলাম। তারপর খুব বেশিদিন হয় নাই। মেটাল গুলাও শোনার চেষ্টা করি। কিন্তু হয়তো নানান কারণেই মানুষের আ সবকিছুই আসলে হজম হয় না বা সব টেস্টই তার হয়তো ভালো লাগবে ব্যাপারটা এরকম না। তো আমারও আসলে কিন্তু তারপরেও আ খারাপ লাগে না। মিউজিকের কোন কিছুই আসলে আমার কাছে ইয়া লাগে না। আ নতুন, নতুন ধারা বা নতুন, নতুন ইয়াকে এক্সপ্লোর করার একটা মজা আছে বা জানার চেষ্টা করার ব্যাপ- মধ্যে একটা আ- আনন্দ আছে। আমি সেটাই ইয়ে করি।
আমার একটা খুব প্রিয় গান, এটা অন্য অন্য জনের লেখা, অন্য জনের সুর। আমি সলিল চৌধুরীর কথা একটু বলছি এখানে, কারণ সলিল চৌধুরীর একটা গান আছে যেটা লতা মঙ্গেশকর গেয়েছিলেন, আর নয় গুনগুন গুঞ্জন প্রেমে। এই গানটার বিশিষ্ট মানে এই গানটা বিশিষ্ট এই কারণে যে এই গানটা বলছে যে প্রেম, প্রেমের প্রকাশ আসলে দ্রোহের মধ্য দিয়েও হতে পারে, প্রতিবাদের মধ্যে হতে পারে। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। হ্যাঁ।
আমার কাছে মনে হ- হয় যে আসলে প্রেম ছাড়া আসলে কোনো দ্রোহ হয় না আসলে। আমি য- তখন দ্রোহ করতেছি অন্যায়ের বা অন্যায়ের বিরুদ্ধে যে আমি দ্রোহটা করতেছি, তার মানে আমার ন্যায়ের প্রতি তো প্রেম আছে বা আরো, আরো আ যারা ন্যায় চিন্তা করছে তাদের প্রতি। যাই হোক, এগুলো এখন একটু এই বয়সে এসে একটুখানি নানান দিক থেকে আসলে কনফিউজড হয়ে থাকি আরকি। তো <clears throat> তারপরেও আ আ যেটা আসলে না বললেই নয়। মানে আমার কাছে মনে হয় দ্রোহের গানেও প্রেম আছে, আবার প্রেমের গানে তো প্রেম থাকেই। যেটা পিওর রোমান্টিক আ গানগুলোতে মানুষের ব্যক্তিগত চাওয়া পাওয়া না পাওয়া এগুলার হিসাবটা বেশি থাকে। দ্রোহের গানগুলোতে যেটা থাকে হলো সামষ্টিক চিন্তার জায়গাটা একটু বেশি থাকে।
এই যে এই জিনিসটা এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে গান যে আসলে কনভারসেশনেরও একটা খুব ইফেক্টিভ টুল হতে পারে, সেটা কালেকটিভ জায়গায় তো আরো বেশি।
হুম।
সেটা আসলে আমার এখন ওই মেমোরি যখন মনে পড়ছে তখন আমি খুব ভালো এই তোমার আলাপের পর ইন্টারপ্রিট করতে পারছি যে আসলে গান কিভাবে কনভারসেশন হতে পারে, এবং সেই কনভারসেশন যখন তুমি আসলে বিভিন্ন জায়গায় করো, এক জায়গায় তো না। ধরো আমাদের ঘরোয়া আড্ডায়ও তো এই কনভারসেশন হয়, সেটা তোমাকে এক আনন্দ বা এক ধরনের অভিজ্ঞতা দেয়। আবার তুমি যখন পাহাড়ে কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছ, সেখানে সব নতুন নতুন মানুষ, তাদের নতুন নতুন গল্প, তারা নতুন গল্প নিয়ে তোমার গান শুনতে আসছে, এবং তাদের কাছে তো সেই গানের ইন্টারপ্রিটেশন আলাদা। তো সেই কনভারসেশন নিশ্চয়ই অন্যরকম হয়।
হুম।
এটা আমার কাছে মনে হয় খুব খুব একটা মানে লাইফে এই অভিজ্ঞতাগুলো আসলে সবাই চাইলেই পায় না। এটা এটার জন্য আসলে আমাদের যতই গ্লানি থাকুক, ভাগ্যবান মনে করতে হবে নিজেকে। আহ এবার একটু আসি তোমার এখনকার সময়ের আহ, কোনো কাজ বা কোনো ব্যস্ততা বা কারো কোনো লেখা পড়ছো কিনা এখন, বা কোনো কারো গান শুনে এখন খুব একটা মুগ্ধ অবস্থায় আছো কিনা, আহ, এখনকার সাম্প্রতিক তোমার দিনকাল, ব্যস্ততা।
<coughs> আ <clears throat> সাম্প্রতিক সময়ে আ পড়াশোনাটা আসলে আমার মানে অনেক কমে গেছে বলা যায়। মানে স্লো রিডার হয়ে গেছে। একটা সময় হয়তো পড়তে পারতাম। আমি ওই আ গত বছর থেকে শুরু করছে অরুন্ধতী রায়ের এই যে আটমোস্ট হ্যাপিনেসটা এখনো শেষ করতে পারি নাই। চলতেই আছে, চলতে
আমার খুব প্রিয় বই।
তো এটাই পড়তেছি মূলত। আ খুব ধীরে চলতেছে আরকি। আ শেষ করতে পারি নাই এখনো। শেষের পথে।
কেমন লাগতেছে যতখানি পড়লা?
আ আমার আসলে এর আগের উপন্যাসটা, অরুন্ধতির ওই উপন্যাসটা আসলে পড়া হয়ে ওঠেনি। এটা বিশাল ক্যানভাস জুড়ে মানে ভারতের আ যে সমস্ত ঘটনাগুলো উল্লেখ করেছে, এটা একটা আমার কাছে মনে হয় দারুণ কাজ এবং সাহসের কাজ। আ সমস্ত কিছু নিয়ে আ আ একটা বিশাল ক্যানভাস জুড়ে একটা ছবি। আমার কাছে মনে হচ্ছে ভারতের একটা ছবি। আমি আমি এটা ফিল করছি আরকি এটা পড়তে গিয়া। আ
এবং খুবই সম- সম্প্রতি ঘটে যাওয়া ব্যাপারগুলো যে গুরুত্ব পাওয়া, এইটা আসলে আমাদেরকে, আমার যেমন পার্সোনালি এটা পড়তে যে মনে হয়েছে যে আহ, মানে ধরো একটা তো এপিক স্কেল আছে, তুমি যেটা বললা, এপিক স্কেল আছে, বা তার সাথেই যে আমাদের যে ট্রেডিশনাল ধারণা যে রাজনীতি আনতে হলে একটু করে আনতে হবে, ব্যাকগ্রাউন্ডে রাখতে হবে, রাজনীতি শুধু রেফারেন্স হিসেবে আসতে পারে, কিন্তু রাজনীতি যে গল্প হতে পারে, এটাই যে ফোরগ্রাউন্ডে থাকতে পারে, এইটা এত সুন্দর করে, এত আমি বলবো ওই যে লিটারারি স্কিল গুলো বা এস্থেটিক ব্যাপার স্যাপারগুলো মেনটেন করেও যে সম্ভব, এইটা আমার কাছে খুব সারপ্রাইজিং লেগেছে, মানে পার্সোনালি পড়তে যে।
আর ইংলিশে তো এমনি স্লো, ইংলিশ পড়তেছে তো। এটা একটু খুব ধীরেই চলতেছে।
সব সমস্যা হচ্ছে এর ভালো অনুবাদ তুমি পাবা না, উপায় নাই।
<laughs> ও এটাও, এটাও একটা কথা।
আর অরুন্ধতী রায় অনুবাদ করা খুব কঠিন, খুব কঠিন।
শুনতেছি বারোয়ারি, মানে যেটা পাইতেছি সেটাই শুনতেছি আসলে। আ বিশেষ করে <coughs> বাংলাদেশে ওই যে ইয়ারা কাজ করলো, হাতিরপুল সেশনসের গানগুলো আ ভালো লাগতেছে, কাজগুলো ভালো লাগতেছে।
হুম হুম।
তারপরে কতদিন ধরে ইয়া শুনলাম, আ সোনার বাংলা সার্কাস, ওইটা আর হলো <coughs> শুনতেছি আর কি, কোনো বিশেষ কারোর ইয়েতে আসলে ও মুগ্ধ হয়েছে কিনা জানি না। কিন্তু সোনার বাংলা সোনার বাংলা সার্কাসটা আমার মানে গত কি বলে গত দেড় দুই বছর ধরে আসলে ভালো শোনা হচ্ছে আর কি।
ময়মনসিংহে থাকতে তুমি একদিন বলছিলা যে তোমার সোনার বাংলা সার্কাস, বিশেষ করে এপিটাফ গানটার কথা বলছিলাম, আমার যতদূর মনে পড়ে। আম, আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে তোমার এমনি ব্যক্তিগতভাবে প্রিয় লিরিসিস্ট, কম্পোজার বা সিঙ্গার কে বা কারা?
এইটার <coughs> মানে ভালো লাগে আ যদি বলি লিরিক বলি, গান বলি, সুমন তো অনবদ্য। মানে সুমন মানে চাইলেও আসলে একটা সুমন তৈরি হবে না। মানে <clears throat> যে কথা, যে গল্প বলে গেছে, যে সুরগুলা দিয়ে গেছে, সেটা অসাধারণ। তো বললে ওনাকেই বলতে হবে। তারপর বাংলাদেশে কফিল ভাইয়ের লিরিক এবং গান বা দুর্দান্ত। আ মানে চিন্তার চিন্তাকে উস্কে দেওয়ার মতো আরকি। তো আমি যেহেতু এ এ- এইরকম গানগুলোই শুনি বা এরকম গান নিজেও করার চেষ্টা করি। ফলে আম এইরকম বলতে আমি যেটা মিন করতেছি যে ওই সামষ্টিক দুঃখ বেদনার কথা বলা যে বা হইলো খুবই আ একটা কু- কোরবানি হবার জন্য একটা গরুর আ আম- কোরবানি হয়ে যাবে তার আগে গরুর যে আকুতি বা হলো আ একটা সেই আ গরুর বাছুরের যে আকুতি সেগুলো। <coughs> তো আ একটা গাছের বেদনা, এটা তো আসলে আমরা মানে আমরা তো মানুষের দুঃখ বেদনা নিয়ে পারি না। গাছের একটা বেদনা মানে এই চিন্তাগুলো উস্কে দেওয়ার ইয়েগুলো মানে কপিল ভাইয়ের গানের মধ্যে বা ইয়ের মধ্যে যথেষ্ট পরিমাণে। আর উম এই তো।
আচ্ছা, আমরা মোটামুটি শেষের দিকে, কিন্তু আমার একটা অনুরোধ আছে। শেষে রিকোয়েস্ট হচ্ছে গানের অন্তত দুইটা লাইন দিয়ে যদি আমরা আজকের এপিসোডটা শেষ করি।
হ্যাঁ, ওইটা ওই দুই টা লাইনই গাওয়া যেতে পারে। এসো প্রাণ আর একবার যাও প্রাণ ছুঁয়ে, অবাক মুগ্ধ প্রেম দাও ছড়িয়ে, এসো রং আর একবার রঙিন হব, এলো মেলো সব ঠিক সাজাবো, আবার যৌথ ডানা মেলে আকাশটা দখলে নেব, তুমি আমার হলে আমিও তোমার হব, আবার যৌথ ডানা মেলে আকাশটা দখলে নেব, তুমি আমার হলে আমিও তোমার হব।
অনেক ধন্যবাদ।